ইউনিভার্সিটি তোমাদের একটা সুখবর দিয়েছে বা ভালো খবর অ্যাকচুয়ালি এই রুটিনের থ্রুতে দিয়েছে। অ্যাকচুয়ালি আমি এরকম টাইপের জিনিস দেখিনি যে ক্যালকাটা ইউনিভার্সিটির একটা রুটিন দেওয়ার পরে আবার রুটিনটা চেঞ্জ করেছে। তো তোমাদের যারা থার্ড সেমিস্টারে পড়ো, তোমাদের রুটিনটা কিন্তু চেঞ্জ হয়েছে, ঠিক আছে? যে পরীক্ষার ডেটগুলো ছিল সব কটা পরীক্ষার ডেটই বলতে গেলে চেঞ্জ হয়ে গেছে। তো তোমাদের একটুখানি বলে দিচ্ছি, একটু ভালো করে দেখে নিও। অ্যান্ড যারা ইংলিশ অনার্স রয়েছে তোমাদের তো আমি ডিএসসি 4টা পোস্ট করে দিয়েছি, ডিএসসি 3টা ভাবছিলাম যে আজকে দেবো, যেহেতু চেঞ্জ হয়ে গেছে আমি কালকে দিচ্ছি, আমার রেডি হয়ে গেছে, ওটা কালকে পোস্ট করে দেবো ডিএসসি 3। অ্যান্ড সেক 3টাও আমি তোমাদের এই মান্থের মধ্যেই পোস্ট করে দেবো, 27শে মার্চ পরীক্ষা, বাট আমি চেষ্টা করবো সমস্ত পেপার এই মাসের মধ্যে পোস্ট করে দেওয়া। অ্যান্ড যারা বাংলা, তারপর হচ্ছে কি পলিটিক্যাল সায়েন্স, এডুকেশন, তারপর হিস্ট্রি রয়েছে অনার্স বা জেনারেল, আমি তোমাদেরও সাজেশানগুলো কয়েকদিনের মধ্যে পোস্ট করে দেবো এই মান্থের মধ্যে। যেহেতু টাইম দিয়েছে, তোমরা কিন্তু এটা ভেবো না যে পার্টিকুলারলি যেহেতু এক মাস টাইম আছে দেন আবার পড়বো, ওটা করতে যেও না। ইউজুয়ালি এমনই হয় যে পরীক্ষার ডেট চেঞ্জ হলে বা এক্সটেন্ড হলে স্টুডেন্টরা যতটা খেটে পড়ছিল তারা ছেড়ে দেয়। তো তোমরা এই যে কষ্ট করে পড়েছো, তুমি যদি আবার পড়াটা বন্ধ করে দাও তাহলে কিন্তু আবার সব ভুলে যাবে। অ্যান্ড সেম সিচুয়েশানটা আবার আসবে 27শে মার্চের এক সপ্তাহ আগে। ওই কারণের জন্য যতটুকু পড়েছো সেটা রিভাইজ করতে থাকো, পড়া ছেড়ো না। আজকে দিনটা একটু রেস্ট নিয়ে নাও, দেন তারপরে হচ্ছে কি যে পড়া ছেড়ো না, হ্যাঁ, যতটুকু পড়া হয়েছে ততটুকু রিভাইজ করে থাকবে। এইটা হচ্ছে কি তোমাদের এইসির পরীক্ষার ডেট, এটা চেঞ্জ করেছে সম্পূর্ণ 25শে মার্চে, তোমাদের একদম পুরো মার্চে নিয়ে গেছে। 25শে মার্চতে তোমাদের এইসি পরীক্ষা হবে, তিনটে শিফটে হয়, 9টার দিকে, 1টার দিকে এবং 6টার দিকে। এটা একটা গেল। দেন ডিএসসি পেপারেরও ডেট চেঞ্জ করে দিয়েছে 27শে মার্চ, দেন তারপরে 27, 28, একদিন 29, 30, মানে এই গ্যাপটাও অনেকটা বাড়িয়ে দিয়েছে, মানে 27 থেকে 30 করেছে। খুব সুন্দর রুটিন করেছে টু বি অনেস্ট। দেন তারপর হচ্ছে কি সেক পেপার করেছে 2 এপ্রিল, মানে প্রায় মেবি দু একদিন, মানে দুদিন তিন দিন পরে সেক পেপার করেছে। এবং এগুলো হচ্ছে কিছু মাইনরের রুটিন। সো 7ই এপ্রিল করেছে। তো মোটামুটি তোমাদের রুটিনটা খুব সুন্দর করেছে পার্টিকুলারলি। অ্যান্ড বাদ বাকি হচ্ছে কি যার আর কারো যদি রুটিন, মানে এটা হচ্ছে কি যে তোমাদের মেবি হচ্ছে কি যে এমডিসিতে রুটিন, তো একটুখানি দেখে নিও। অ্যান্ড রুটিনের পিডিএফ হচ্ছে কি যে গ্রুপে অনেকে দিয়ে দিয়েছে আমাদের গ্রুপে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। সো thank you. আর একটা সাজেস্ট করবো যে তোমরা কিন্তু যত টাকা পড়েছো ততটুকু হচ্ছে কি যে রিভাইজ করতে থাকো, পড়া কিন্তু ছেড়ো না, আদারওয়াইজ কিন্তু আবার সব ভুলে যাবে, আবার পড়তে হবে। তো পরীক্ষার ডেট পিছিয়েছে মানে তুমি আবার পড়া বন্ধ করে দেবে, ওটা কিন্তু করতে যেও না। অ্যান্ড বাদ বাকি পেপারের সাজেশানস আমি খুব তাড়াতাড়ি পোস্ট করে দিয়েছি। Thank you.